হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এই জন্যই তো যাচ্ছি, দেখো না, কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি কাঁচরাপাড়ায় মার্কেটিং করতে। আমি না, আমার দুই বন্ধুর এখনও কিছু কেনাকাটা বাকি আছে, তা আমি ওদের সঙ্গ দিতে সঙ্গে যাচ্ছি। তা যাই হোক, কাঁচরাপাড়ায় আমরা গেলাম প্রথমে বিমল শাড়ি সেন্টার। এই যে কাঁচরাপাড়া মার্কেটে ঢুকে গেছি। প্রচণ্ড ভিড়, এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রত্যেক কটা শাড়ির দোকানে ভিড়। এই যে আগমনীর পাশ দিয়ে যাচ্ছি, ওরা আগমনীতে ঢুকবে না, ওরা প্রথমে ঢুকবে বিমলে। তা যাই হোক, বিমল শাড়ি সেন্টারে ঢুকলাম, দেখলাম প্রচণ্ড ভিড়, মানে একতলা দোতলা দু জায়গাতেই ভিড়। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ভিডিওটা করেছি, মানে প্রচণ্ড ভিড়। একসময় আমি বিমল শাড়ি সেন্টার থেকে প্রচুর শাড়ি কিনেছি, তা এখন আর কাঁচরাপাড়ায় সেভাবে যাওয়া হয় না। তো যাই হোক, ওরা শাড়ি যেখান থেকে কিনবে সেখানে চলে এলো। তা আমার বান্ধবী জুতি এর আগেও অনেকগুলো শাড়ি কিছুদিন আগে এখান থেকে নিয়ে গিয়েছে। তাই ওরা দেখছিলো এগুলো কী শাড়ি বললো, বেশ আমার মাথায় নেই, যেহেতু আমি শাড়ির অত নামটাম ভালো বলতে পারি না, ওরা কেনে ওরা বলতে পারবে। দেখো এই ভাইটা মুখে হাত চাপা দিয়ে দিয়েছে, যেহেতু আমি ভিডিও করছি। তা যাই হোক, আমার কাজ হলো ভিডিও করা। ওরা কী কী শাড়ি নেবে, ওরা অনেক শাড়ি বাছাই করছে। এবার আমি চলে গেলাম এদিক ওদিক ভিডিও করতে। দেখো ওই সবগুলো করেছি। আর ওরা সিলেক্ট করলো, ইতি বান্ধবী নিল একটা বাটার সিল্ক, একটা মধুবনী প্রিন্টের শাড়ি। মধুবনী প্রিন্টের শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর একটা কী শাড়ি নিয়েছে আমার ঠিক নামটা মনে পড়ছে না, ও বলতে পারবে সেটা। আর জুথিও একটা মধুবনী প্রিন্টের শাড়ি নিয়েছে, তা শাড়িগুলো খুব সফট। তা এখন আর শাড়ি আমাকে অত আকর্ষণ করে না। এক সময় আমি প্রচুর শাড়ি কিনতাম, এখন অতটা বেরোনো হয় না দেখে আমার শাড়ি মানে পুজোতেও আমি সেইভাবে শাড়ি কিনিনি। তা দেখো শাড়িগুলো কিন্তু সত্যি খুব সুন্দর, আর দামও কিন্তু এমন কিছু না, 1800 প্লাস মনে হয়। তা যাই হোক, নেয়ার পরে ওরা আরও শাড়ি দেখছিলো, তারপর পছন্দ হলো না। তা আমরা এখান থেকে শাড়ি টাড়িগুলো ওরা কাউন্টারে জমা পড়ার পরে আমরা চলে গেলাম দোতলায়। দোতলাতেও ওখানে চুড়িদার, বাচ্চাদের ফ্রক এইসবের স্টক আছে। তা ওরা কাউন্টারে টাকা পয়সা পে করছে, আমি আস্তে আস্তে ওপরের দিকে রওনা দিচ্ছি। দেখো তার আগে আমি এইগুলোরও কিছু ভিডিও করে নিলাম। এখানে সব রকম কালেকশন পাওয়া যাবে, তুমি শাড়ি থেকে, চুড়িদার থেকে, ছেলেদের শার্ট প্যান্ট থেকে, মানে এইটা দেখো ইতির শাড়ি। তা যাই হোক, এইগুলো সব তোলার পরে এবার ওদের বললাম তোরা এবার একটু ওপরের দিকে আয়, ওপরেও তো কেনাকাটা আছে। তা যাই হোক, এই যে ইতির ওটা বাটার সিল্ক, এটাও কিন্তু খুব সুন্দর শাড়িটা, আর মানে শাড়িটাতে পুরো কাজ করা, এটাও ইতির শাড়ি। কী শাড়ি এটার আমি নাম জানি না, এটার দাম নিয়েছে প্রায় 3500 টাকা। এবারে আস্তে আস্তে ওপরের দিকে উঠছি, আর উঠতে উঠতে যেটুকু পেরেছি ভিডিও করেছি। ওপরে নিচে সব জায়গায় লেখা আছে ভিডিও করা, ছবি তোলা বারণ। তা আমি যখন তুলছি যা কেউ কিছু বলেনি। তা যাই হোক, আস্তে আস্তে <laughs> ওপরে উঠলাম। ওরা দেখো দুইজন দুই হাতে ব্যাগ নিয়েছে, এত কিনেছে কি বলবো। আর জুথির তো প্রচুর শাড়ি হয়েছে, এখনও দেখো না শাড়ি কিনেই যাচ্ছে। তা যাই হোক, এখানে কেনাকাটা করার পরে ওপরেও চুড়িদার টুড়িদার অনেক কিছু দেখলো, দেখার পরে এবার আমাদের ফেরার পালা। এবার নিচ থেকে এবার ওপর থেকে নিচে নামছি, নেমে আমরা তার আগে একটু ভিডিও একটু ফটোশ্যুট করে নিলাম, যেটা আমাদের বরাবরের অভ্যেস। করে এবার আমরা নেমে গেলাম নিচে। নেমে এবার আমরা ঠিক করলাম কিছু খাবো। কি খাবো? মঙ্গলবার আমি নিরামিষ খাই, সেই জন্য কোনো রেস্টুরেন্টে ঢুকতে পারছি না। দেখলাম রাস্তায় দাঁড়িয়ে ফুচকা, আমি বললাম চল ফুচকা খাই। এত ভালো ছিল, গন্ধরাজ লেবু দেওয়া জলের মধ্যে, টক জলের মধ্যে, মানে খুব ভালো খেলাম। 10টা করে ফুচকা খেলাম। খাওয়ার পরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। একটা ব্লাউজের দোকান আছে গান্ধী মোড়, সরি এটা গান্ধী মোড় তো, হ্যাঁ গান্ধী মোড়। গান্ধী মোড়ে গুঞ্জন বলে একটা ব্লাউজের দোকান আছে, ওই দোকানটায় ঢুকলাম। তা কিছুই নিলাম না, একটু দেখলাম, দোকানটা খুব নাম করা। তো এই যে গান্ধী মোড়, এখান থেকে এরপরে আমরা যাচ্ছি আগমনী শাড়ি সেন্টারের দিকে। আমার বান্ধবীর এখনও একটা শাড়ি বাকি আছে, জুথির, ও লাল পাড়ে একটা শাড়ি নেবে। যে আগমনীতে গেলাম, এবার আগমনীতে নিচে কিছু দেখলাম, অত পছন্দ হলো না। এবার ওপরে ওরা বলল একটু দামি শাড়ি হলে ওপরে চলে যান। এবার যাক সিঁড়ি দিয়ে ওপরে গেলাম, নিচে তো এসি নেই আর প্রচণ্ড নিচে ভিড়, খুব গরম লাগছিলো, কিন্তু ওপরে এসি আছে, ওপরটা উঠে খুব ঠান্ডা। এবার অনেক শাড়ি দেখাচ্ছে, একটা আসাম সিল্ক দেখিয়েছিল, কিন্তু দাম হলো 10,000 টাকা। আসলে অরিজিনাল আসাম সিল্কের এরকমই দাম হয়। তা আমরা যখন আসামে গেছিলাম, তা আমার মেয়ে অনেকগুলো শাড়ি কিনেছিল, তখনও ওখানে 9,500 দাম চেয়েছিলো, আর এখানে তো একটু বেশি নেবেই। তা আসাম সিল্কটা লাল পাড়ের ওপরেই পছন্দ হয়েছিল, কিন্তু দামের জন্য নিল না। যাই হোক, ওখান থেকে ও একটা পিওর সিল্ক নিল। পিওর সিল্কটা নেওয়ার পরে আমরা নেমে এলাম, আবার গাড়িতে উঠে গেলাম, কিন্তু আমাদের চা খাওয়া হলো না। এবার চলতে চলতে এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চাও খেয়ে নিলাম। এবার দেখো রাতের কল্যাণী রোড, কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি, কি সুন্দর লাগছে লাইটগুলো দেখে। পুজোর সময় তো আরেকটু সাজাবে, আরও সুন্দর লাগবে। যাক, চলতে চলতে চলে এলাম বাড়ির পথে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।